সকালে উঠে এক কাপ আদা চা বানিয়ে নিলাম, যেহেতু একদমই আদা চাটা না খেলে সকালে মনে হয় যেন কিচ্ছু খাইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই ভালো আছেন। যেদিন আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয় ওদিনকার সকালে নাস্তার কোনো ঝামেলাই আমি করি না, সোজা একদম ভাত বসায় দিই। যেহেতু বাবুকে টাইম দিতে হয়, যদি নাস্তা বানাই আবার ভাতের জন্য ও করতে করতে ছেলেকে একদম সময় দেওয়া হয় না, এজন্য আমি একদম ভাতটাই বসায় দিই। আর যে তরকারিটা রান্না করব তাই সেটাও আমি রেডি করে ফেলি। আর ফাঁকে একটু চা, বিস্কিট বা ডিম এইসব খেয়ে ব্যাস সকালটা তো হয়েই গেল ঘুমায় কেটে, ওই টাইমটুকু এভাবে রান্নাবান্না করে চলে যায়। যেহেতু বাবুর ঘুমের রুটিনটা সব সময় মাথায় রেখে আমাকে রান্নাঘরে ঢুকতে হয়, ওর ঘুমটা আমার কাছে সব চাইতে ইম্পর্ট্যান্ট একটা জিনিস মনে হয়। আর আমার ছেলেও মাশাআল্লাহ ওর ঘুমের টাইমটা ও মিস করতে চায় না। তো যেহেতু আমি গরুর মাংস রান্না করব, তো এই জন্য এখানে আমি সব মশলাটা কষাতে দিয়ে দিলাম। তো ধনিয়া গুঁড়োটা দেখলাম কৌটায় শেষ হয়ে গেছে, তো তার জন্য আমি আবার এটা একটু সুন্দরভাবে করে নিলাম। আমি সবসময় এভাবে করে মুড়াই রাখি যাতে করে বাতাস না লাগে। এটা করা হয়ে গেলে আবার এটা ঝুঁটি করে দেবো। ঝুঁটি করে রাখলে হয় কি, এটার ভিতরে বাতাসটা যায় না আর এটা খুব ভালো থাকে। আর আমার এই ভয়েসটার সময় হয়তো বা আপনাদের একটু বাইরে আওয়াজ আসতে পারে, কারণ আমার বাইরে একটু ওয়াজ মাহফিল চলতেছে, তো ওইটার আওয়াজ একটু হয়তো বা আমার রেকর্ডিংয়ে চলে আসতে পারে। তো এখানে আমার গরুর মাংসটাও কিন্তু বেশ কষানো হয়ে গেল, একটু ঝাল ঝাল করলাম। আর এদিকে বুয়া চলে আসছে, তো তাকে দিয়ে আবার জানলাগুলো পরিষ্কার করাচ্ছিলাম। যেহেতু রোজার মাস চলে আসতেছে, এই ফাঁকে ফাঁকে একটু ঘরের গোছ গাছও করে ফেলতে হয়। তো বেগুনটা নিয়েছিলাম ভাজি করার জন্য, কিন্তু এমনভাবে বেগুনটা মানে এ কাটাই যাচ্ছে না, এমনকি চাকুটা আমার কি হলো একদমই ধার নেই। পরে আমি আপটা চেঞ্জ করে আর একটা নিয়ে নিলাম। আসলে এইসব জিনিস কাটতে গেলে হয় কি একদম খোসরা খোসরা হয়ে গেল। পরে এই চাকুটা যখন নিলাম তখন একদম সুন্দর পরিষ্কার লাগে, চাকুটা মনে হয় নষ্টই হয়ে গেল। তো বেগুন ভাজা আর হচ্ছে গরুর মাংস হলে কিন্তু বেশ ভালো লাগে।
সামনে রোজার মাস তো চলেই প্রায় আসলো, আলহামদুলিল্লাহ সবাই যেন সুস্থভাবে রোজাটা পালন করতে পারি। আর এই উছিলায় আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। তো এই জন্য ওয়াজ মাহফিলে কিন্তু খুব ভালো ভালো কথা বলতেছিল, আসলে বউ শাশুড়ির গল্প করতেছিল। আসলে কি হয়, সংসার জীবনে সবার কপালে কিন্তু বউ শাশুড়িটা ভালো হয় না, আবার কমপক্ষে ভালো হয়ে গেলেও আবার জোটে না। তো আসলে এগুলো সব ভাগ্যর বিষয়, কিন্তু হুজুর এইগুলো বলতেছিল, তাই আপনার সাথে একটু শেয়ার করলাম। তো এখানে আমার গরুর মাংসটা হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুন ভাজাটা। আমার এরকম বেগুন ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, এগুলো একটু বেশি মশমশা হয়, আর অতিরিক্ত বড়গুলো আবার কেমন যেন একটা হয়ে যায়। তো সন্ধ্যের সময় একটু গিয়েছিলাম সবজি কিনতে, যেহেতু জানি না আব্বু একদম টাইম দিতে পারতেছে না তার ব্যস্ততার জন্য, আর বাসায় সবজিও প্রায় শেষ হয়ে গেছিলো। তাই ভাবলাম যে ছেলেটা নিয়ে যখন বেরোলাম আমি তো একটু তাজা সবজি কিনে নিয়ে যেয়ে বাসায় চলে যাই। তারপর নিয়ে আসলাম একটু বেকারি থেকে নাস্তা, কিন্তু আমার কাছে একদমই ভালো লাগেনি। আসলে এগুলো কখনো খাই না, কিন্তু কেন জানি আজকে কিনলাম, কেনার পর আর ভালো লাগলো না তেমন একটা, অল্প কিছুই নিয়ে আসলাম কিনে। তো এইসব কিনে ছেলেটাকে নিয়ে একটু ঘুরে আবার চলে আসলাম বাসায়। তো আমার ভিডিওটা অবশ্যই জানিও কেমন লাগছে, আর আমার পেজটা অবশ্যই ফলো দিতে ভুলো না, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।